না, আমার আন্দোলন ছিল মূলত একটা অরাজনৈতিক আন্দোলন, জমির জবরদখলের বিরুদ্ধে আন্দোলন, মানুষের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন। সেদিক দিয়ে আমরা 100% খুশি। জমি চাষি তার জমি ফেরত পেয়েছে, সেই জমিতে ধান চাষও হচ্ছে। মেজরিটি পার্সেন্ট জমি মানে চাষির এতে হস্তান্তর করা হয়েছে সরকারি মাধ্যমে। সেদিক দিয়ে আমরা না এই মুহূর্তে ভীষণ খুশি। হ্যাঁ, সুজিতবাবু এবং পার্থবাবু উনি এসেছিলেন, উনি এসে কথা দিয়ে গেছিলেন যে যত দ্রুত সম্ভব জমি ফেরত দেওয়া হবে এবং উনি ওনাদের কথা রেখেছেন এবং সেজন্য আমাদের মন্ত্রী মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সবচেয়ে বেশি চাওয়ার ছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী সন্দেশখালীর বুকে একবার আসুন, তিনি সরজমিনে দেখুন যে সত্যিই sandeshkhali কি পরিস্থিতি সৃষ্টি করেছে এরা। তো প্রশাসনিক প্রধান হিসেবে তিনি প্রশাসনিক চাপে হয়তো সেই সময় আসতে পারেননি, তো তিনি কথা দিয়েছিলেন যে sandeshkhali কোনো না কোনো একটা সময় তিনি আসবেন। তিনি হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়েছেন সন্দেশখালীতে তিনি আসবেন এবং তিনি আসছেন। এবং স্বাধীনতার পরবর্তী পর্যায়ে আমার মনে হয় তিনিই প্রথম মুখ্যমন্ত্রী যিনি সন্দেশখালীর বুকে পা রাখছেন। তো সে স্বভাবতই সন্দেশখালীবাসী হিসেবে, সন্দেশখালীর একজন সচেতন নাগরিক হিসেবে আমি ভীষণ খুশি, আমরাও ভীষণ খুশি। হ্যাঁ, ধান উঠছে, মানে এই পরিবেশটা দেখতে sandeshkhali অভ্যস্ত, যে সবুজ ধান, সোনালি ধান, সবুজ ক্ষেত, এটা দেখতেই sandeshkhali অভ্যস্ত। তো সেই অভ্যাসটা কিছু বছরের জন্য, বছর তিনেকের জন্য হারিয়ে গেছিল sandeshkhali মানুষের চোখের থেকে, sandeshkhali মানুষের মন থেকে। সেটা আবার ফিরে এসেছে এই বছর। স্বভাবতই আমরা ভীষণ খুশি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।